হ্যালো ফ্রেন্ডস, আমার ডেইলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব ভেজ মুগ ডাল, বেগুন ভাজি এবং নিরামিষ সেম আলুর তরকারি। দেখতে পাচ্ছেন এখানে আমি ওভেন ধরিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু তাড়াহুড়ো থাকে আমি তিনটে চুলাতে একসাথে রান্না বসিয়ে দিই। ভাতের হাঁড়ি, কড়াইতে বেগুন ভাজি করব তেল এবং প্রেশার কুকারে ভেজ ডালের মুগ ডালটা ভেজে নেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। আমি ডেইলি রান্নার থেকে কিছুটা রান্না এই চ্যানেলে শেয়ার করবার চেষ্টা করব। ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মুগ ডালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডালগুলো ভাজা হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। ডালটা ভালো করে ধুয়ে নেব। ডাল ধোয়া কমপ্লিট। এবার আবার ডালে জল দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। ডালে সিটি এসে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এদিকে আমার ভাতও প্রায় কমপ্লিট, বেগুন ভাজিও প্রায় কমপ্লিট। এক পাশে আমি সিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার ডালটা ঘুটে নিয়ে তাতে লবণ, হলুদ এবং একটু মিষ্টি অ্যাড করলাম। মিষ্টির জন্য আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি ভেজ ডালটা করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, শুকনো লঙ্কা এবং তেজপাতা। দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই এতে দিয়ে দেব গোটা এলাচ এবং গোটা দারচিনি। দিয়ে দিলাম বিনস, গাজর, মটরশুঁটি এবং টমেটো। সবজিগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এবার এতে এড করবো একটু লবণ, হলুদ। আমার ঘরে যে যে সবজি ছিল তাই আমি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। দিয়ে দিলাম কাজু, কিশমিশ এবং কিছু মশলা। মশলার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আদা গুঁড়ো। সবগুলি আমার ঘরে তৈরি মশলা গুঁড়ো। সবজিগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা যার যার পরিমাণ মতো, আমরা ঝাল কম খাই সেই জন্য আমি রান্নাতে একদম ঝাল কম দিয়েছি। ডালটা এবার ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম ফোড়নে ডাল। এবার ডালটা কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে ডালটা ফুটে উঠলে এতে 1 চামচ ঘি অ্যাড করব। ডালটা আমার প্রায় ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে এবার ডালটা ভালো করে আরেকবার নেড়ে দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তারপর ডালটা আমি নামিয়ে নেব। আমার ভেজ ডাল প্রায় কমপ্লিট। আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, একদম সিম্পল পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। ডালটা আমি নামিয়ে নিচ্ছি। কমপ্লিট ভেজ ডাল, বেগুন ভাজি, সাথে নিরামিষ সিমের তরকারি। আমি যে দিনের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি সেই দিন আমাদের নিরামিষই ছিল, সেই জন্য সবগুলো রান্নাই নিরামিষ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।